আমরা এই মুহূর্তে আছি শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আমরা জানতে পেরেছি শ্রীপুর উপজেলার চর চৌগাছি গ্রামে জোড়া লাগা একটি ছেলে সন্তান জন্ম নিয়েছে। যে ছেলেটি জন্মের পর আমরা তার যে বর্ণনা দেখতে পেয়েছি, তার চারটি হাত, দুইটি মাথা এবং তিনটি পাও, সাথে পুরুষঙ্গ এবং মলদ্বার একটি করে হয়েছে। তো সেই জোড়া লাগা শিশুটিকে আমরা দেখতে এসেছি, তার পরিবারের কথা শুনবো এবং তার বাবার সঙ্গে আমরা কথা বলেছি। তার বাবা আমাদেরকে জানিয়েছেন দুই হাজার সতেরো সালে মাগুরা সদর উপজেলার আড়ুয়াকান্দি গ্রামে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং সেই সতেরো সালের পর থেকে তার পরপর তিনটি কন্যা সন্তান হয়েছে, যার একটির বয়স পাঁচ বছর, একটির বয়স তিন বছর এবং একটি বয়স সর্বশেষ যে মেয়েটি হয়েছে তার বয়স দেড় বছর। এবং সেই মেয়েটিকে তিনি যেটা করেছেন, তার ওয়াইফের বোন, যার পরপর তিনটি ছেলে সন্তান হয়েছিল, তার কোনো কন্যা সন্তান ছিল না, যে কারণে তারা তাদের ছোট কন্যাটিকে তার সেই জ্যেষ্ঠকে দিয়ে দিয়েছিলেন এবং তারপর তারা আশা করেছিলেন তাদের একটি ছেলে সন্তান হবে। তবে তাদের সেই ছেলে সন্তান কিন্তু হয়েছে, তবে সেটি জোড়া লাগা অবস্থায় হয়েছে। সেই ছেলে সন্তানটিকে এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়েছে, তার স্ত্রীকেও এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়েছে। ডাক্তাররা বলেছেন তার স্ত্রীকে এখানে চিকিৎসা দেওয়া হচ্ছে, তিনি বিপদমুক্ত, বাচ্চাটি সুস্থ আছেন, তবে জোড়া লাগানো অবস্থায় হওয়ার কারণে এবং এইখানে শিশু ডাক্তার না থাকার কারণে তারা তাকে মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে পাঠিয়েছেন শিশু ডাক্তার দেখানোর জন্য। তো আমরা সেই শিশুটিকে আপনাদেরকে দেখাবো, পাশাপাশি তার পরিবারের কথা শুনবো এবং ডাক্তার কি বলে সেই বিষয় সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
মাইয়ে মাইয়ের পিঠে আল্লাহ ছেলে ঠুনতেছে, তাও এই অবস্থা। এলাম কার সাথে আলাপ করলে মাগুরা নিয়ে যেতে পারছে।
আমার তিনটা মেয়ে, তিনটা মেয়েতে একটা মেয়ে আসলো যে শেষে দিয়ে দিছি। তার পরের বার আসছিল সন্তান হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে মনে করলাম ছেলে হবে, ছেলে হয়ে গেছে, কিন্তু যে তিন পা চার হাত হবে এটা আসলে বুঝতে পারিনি। উপর আল্লাহ দিয়েছে, এটা আসলে এখন গ্রহণ করা।
আজকে সকালে আমাদের এখানে একটা কনজয়েন্ট টুইনের বাচ্চা আসছে, ডেলিভারি ডেলিভারি হওয়া অবস্থায় বাড়িতে ডেলিভারি হয়েছে। তো প্রাথমিকভাবে কন্ডিশন স্টেবল, তবে যেহেতু এটা একটা কমপ্লিকেটেড কেস, তো আমরা মায়ের চিকিৎসা এখানে চলমান আছে। আর বাচ্চাকে আমরা মাগুরা সদর হাসপাতালে পাঠিয়েছি একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার জন্য। আর ধারণা করি যে উন্নত চিকিৎসার জন্য ঢাকা বা প্রয়োজনে বিদেশে নিয়ে লাগতে পারে।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।